দীর্ঘদিন ধরে দর্শক তাকে দেখেছেন সংযত ও গুরুগম্ভীর চরিত্রে। এবার সেই পরিচিত ছক ভেঙে নতুন রূপে হাজির হয়েছেন অভিনেত্রী মালবিকা মোহানন। নতুন ছবি দ্য রাজাসাবে হরর কমেডি ঘরানার এই বাণিজ্যিক ছবিতে তার চরিত্র ও অভিনয়ের ধরন সবকিছুই আগের চেনা মালবিকার থেকে আলাদা। মারুতি পরিচালিত ছবিটি বক্স অফিসে প্রত্যাশিত ঝড় তুলতে না পারলেও মালবিকার সাবলীল অভিনয় ও শক্তিশালী পর্দা উপস্থিতি দর্শকের নজর এড়ায়নি। সম্প্রতি ছবিটি ঘিরে নিজের অভিজ্ঞতা, চরিত্রের চ্যালেঞ্জ এবং ব্যক্তিগত ভাবনা নিয়ে খোলামেলা কথা বলেছেন এই অভিনেত্রী। বাণিজ্যিক ছবিটির প্রস্তাব পাওয়াটা মালবিকার কাছে ছিল বিশেষ মুহূর্ত। তিনি জানান, অনেক দিন ধরেই প্রভাসের সঙ্গে কাজ করার ইচ্ছা ছিল তার, তাই প্রস্তাবটা আসতেই আগ্রহ তৈরি হয়। তবে শুধু প্রভাস নন, চরিত্রটিও তাকে টেনেছিল। বড় তারকার ছবিতে অনেক সময় নারী চরিত্র অ্যাকশন বা আলাদা করে কিছু করার সুযোগ পায় না, কিন্তু এখানে আমি নিজেই অ্যাকশন করেছি, এটা আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। বাণিজ্যিক ছবির দর্শকের কথা মাথায় রেখে অভিনয়ের ধরনেও তাকে আলাদা প্রস্তুতি নিতে হয়েছিল। প্রভাসের সঙ্গে কাজের অভিজ্ঞতা নিয়েও উচ্ছ্বাস প্রকাশ করেছেন অভিনেত্রী। তার মতে, এ ছবিতে প্রভাসকে দর্শক একেবারে অন্যভাবে দেখবে। সাধারণত তাকে গম্ভীর চরিত্রে দেখা গেলেও এখানে তিনি বেশ হাস্যরস করেছেন, যা খুব উপভোগ্য। মালায়ালাম ছবিতে মোহনলালের সঙ্গে কাজ করা যেমন তার স্বপ্নপূরণ ছিল, তেমনি প্রভাসের সঙ্গে কাজ করাটাও তার জন্য একেবারে আলাদা অভিজ্ঞতা।